আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি ভালো আছেন। Bangladesh premier league শুরু হচ্ছে আগামীকাল, অর্থাৎ বিপিএল এটা আগামীকাল শুরু হবে। প্রথম দিনেই দুটো ম্যাচ অংশগ্রহণ করবে, দুটো ম্যাচ খেলা হবে, একটা দিনের দুপুরে আর একটা সন্ধ্যা 6টায়। এখন আসেন আলোচনা আসেন, বিপিএল শুরুর আগে নানান বিষয়ে একটু আলোচনা করা দরকার। বিপিএল এর 7টি দল অংশগ্রহণ করছে: চট্টগ্রাম, ঢাকা, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর। এই 7টা দল অংশগ্রহণ করছে। এখন আসলে প্রশ্ন, এই 7টা দলের খেলোয়াড় কেমন হয়েছে সেটা আসলে বড় প্রশ্ন। খেলোয়াড় ইতিমধ্যে হয়েছে, কিন্তু জটিলতার বিষয় হচ্ছে এই 7 দলের অধিনায়কের নাম কি আপনি বলতে পারবেন? কথা আপনাকে বলতে হবে, খেলা শুরু হবে আগামীকাল, এখনো 7টা দলের অধিনায়ককে সেটা দর্শক জানে না, গণমাধ্যম কর্মীরাও ঠিক জানে না। আপনি যদি আমাকে বলতে বলেন তাহলে আমি অনেক ঘাটাঘাটি করছি, করে দুই একটা দলের অধিনায়কের নাম বলতে পারবো, আর বাকি দলগুলোর অধিনায়কের নাম বলতে পারবো না। এমন দশা কেন? খেলোয়াড় আমাদের রেডি করা হয়ে গেছে। বিভিন্ন দল তো তাদের হোস্ট নিয়োগ দিছে। হোস্ট নিয়োগ আসলে অনেকটাই বিতর্কিত বিষয়। একটা দেশের প্রিমিয়ার লিগে আপনি বিভিন্ন দেশ থেকে মডেল নিয়ে আসবেন, তাদের মাঠে প্রবেশ, তারা মাঠে যেভাবে এন্ট্রি করে, পোশাকের যে ধরন, আসলে আলোচনা করলে সমস্যা আছে, কথা বললে সমস্যা আছে, নাম বললে সমস্যা আছে। পোশাকের যে ধরন, খেলোয়াড়রা কি খেলা খেলবে নাকি অন্য কিছু, সেটাই বড় প্রশ্ন। এখন আসেন 7টা দলের অধিনায়কের নাম আপনি যদি আমাকে বলতে বলেন, একজন গণমাধ্যম কর্মী হিসেবে, একজন গণমাধ্যম মিডিয়াতে কথা বলি হিসেবে যদি আপনি আমাকে বলতে বলেন, আমি বলতে পারবো না। হাস গেলে দুই একটা দলের অধিনায়কের নাম বলতে পারবো। যেমন যদি বলতে বলেন আমাকে, তাহলে বরিশাল অধিনায়ক Tamim ইকবাল, হ্যাঁ এটা বলতে পারবো। এরপরে রাজশাহীর অধিনায়ক হয়তোবা taskin হবে, তাও সম্ভাবনা। ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক বিকেলবেলায় জানিয়েছে তারা থিসারা ফেরেরাকে দিয়েছে, শ্রীলঙ্কার অলরাউন্ডার। এরপরে যদি বলেন রংপুরের অধিনায়ক সোহান করবে। এবছর বিপিএল এ কুমিল্লা থাকছে না। কুমিল্লা কেন থাকছে না যদি বলতে বলেন, তাহলে একটা স্বৈরাচারের এমপি ছিল, আর স্বৈরাচার পালিয়ে গেছে, সেই এমপিও পালিয়ে গেছে। নাম বললে সমস্যা আছে, নাম বলা যাবে না।